আমাদের সাথে সাথে SCAM হয়ে গেছে, কারণ আমাদের কিছু টাকা পেমেন্ট করে দেওয়া হয়ে গেছিলো অনলাইনের সাহায্যে, আর কিছু টাকা এখানে এসে পেমেন্ট করার ছিল। তো আমার গরম গরম চিকেন স্যুপ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এটা কিচ্ছু দাওনি, এটা কিচ্ছু দাওনি।
জয় জগন্নাথ। হেঁটে হেঁটে পুরী যাবো আজকে। Hello guys, welcome back to my channel Riya Shakti blog. এক নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো এখন দুপুর বাজে 2টো, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে বলেছিলাম আগের ব্লগে যেহেতু, তো আমাদের আজকে যাওয়ার আছে, মানে ট্রেন আছে, রাতে আছে ট্রেন। তো এখন আমরা বাইরে, মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা বাইরে ভিডিও শ্যুট করব, ঠিক আছে? সেই জন্য এই যে বুগু রেডি হয়ে চলে এসেছে, আর আমি এইভাবেই ভিডিও শ্যুট করব। বুগু কী করবে, কী করবে? Video shoot. বুগু একদম আজকে ফুল ফুল রেডি একদম ভিডিও করার জন্য, অন্য সময় করে না। তো চলো এখন মুডি আছে, এখন করে নিই, নাহলে করবে না আমার পরে। তো এই যে এখন বানাচ্ছি চিকেন স্যুপ, এটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে এটাতে দেবো। আর এইদিকে হচ্ছে আলু সেদ্ধ হচ্ছে, কারণ হচ্ছে আলুর পরোটা নিয়ে যাব। আর এখন এই চিকেন স্যুপটা খাবো। ঠান্ডা লেগে গেছে সবার কিন্তু, আর আমাদের কনফার্ম হয়ে গেছে একদম, আজকে যাওয়ার কনফার্ম হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, বুকিং টুকিং হতে হয়ে গেছে সব কিছু। তারপরে আমার আর বুগুর ঠান্ডা লেগে গেছে। প্রত্যেকবারে কোথাও যখন ঘুরতে যাবো এইরকম হবেই, আমার আর বুগুর ঠিক ঠান্ডা লেগে যাবে, বুগুর লাগুক না লাগুক আমার লেগে যাবে। তো এই যে এখন এগুলো খেয়ে দিয়ে, ওষুধ টষুধ খেয়ে দিয়ে একটু শরীর চাঙ্গা করবো। তো তারপরে তো যাওয়ার আছে রাত্রিবেলা, আর আলুর পরোটা বানাবো। বেশি ঝুট ঝামেলা এখন রাখবো না, তো সিম্পল খাবারটাই বানাবো। তো চলো এগুলো টপ করে বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এরকম দেয়, এটাকে এরকম দেয়, সেইটা
হ্যাঁ, এই পেছন দিকে পড়ে গেল। এগুলো নিয়ে কি করছো তুমি?
নিয়ে
এই যে এখানে চলছে এখনো প্যাকিং, ছোটোখাটো যেগুলো খুচরো প্যাকিং এখন চলছে এইগুলো। হ্যাঁ তো,
হুম।
হ্যাঁ তো, তাই তো প্যাকিং চলছে, তো যাওয়া হবে তো।
ঠিক আছে তো। হুম।
এই যে আমার মন্দিরটাকে দেখিয়ে দিচ্ছি, ভগবানজিকে দেখো পূজা করা হয়ে গেছে, রাতের পুজো। দেখো কত সুন্দর লাগছে আমার মন্দিরটা।
একবার ছোট দিয়েছিল।
তো আমার গরম গরম চিকেন স্যুপ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এটা গরম গরম এখন বুকুকে খাবো, আর আমরা সবাই খাবো, তো সেই জন্য এতটা বানিয়েছি। তো চলো, তো এই যে বুগুর এখন কি খাচ্ছিস বুগু?
Soup.
Chicken soup, টেস্টি টেস্টি না?
হ্যাঁ,
এই যে আমরা সবাই বসে খাচ্ছি, এই যে এখানে প্রায় শেষ হয়ে গেল। আর এই যে এখানে, হ্যাঁ বুগু কি খাচ্ছে?
হুম, আমি তো চিকেন স্যুপ খাচ্ছি আর খেলছি রুটি দিয়ে।
আর কি করছো?
ভালো? তো দেখো ক্যামেরার সামনে আসু বলে দেখো কি অবস্থা।
সাবধানে 2 ঘন্টা।
সকাল থেকে দেখতে পাচ্ছি এরকম পাগলের মতো বসে আছে, মাথায় চিরুনি দেওয়ার মতো টাইম পাইনি।
ও মাই গড,
ও মাই গড,
সাইকেলের রড।
পিছনে আমার ব্যাট।
ওই
যেরকম করে বুঝতে যাও সেখানে
এটা কিচ্ছু দাওনি, এটা কিচ্ছু দাওনি। এই তো, হ্যাঁ, তুমি ওকে সবটা রান্না করছো কেন?
এই তো সব আছে, সব রান্না করেছি, এতে সব সবজি ভেজিটেবল দিয়েছি না।
না, এমনি থাকবে।
এমনি স্যুপ হয় নাকি?
তো চিকেন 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 পড়েছে।
হ্যাঁ, এই তো চিকেন, এই তো চিকেন।
ওটা তো ফিশ আর তো চিকেন,
ফিশ দেয়নি বাবু, চিকেন স্যুপে চিকেন দিয়ে করে। আচ্ছা মাছের স্যুপ হয় খেতে?
হুম,
হ্যাঁ, চিকেন ফিশ স্যুপ।
আর চিকেনও স্যুপ, আর চিকেন স্যুপ।
বয়েল ফিশ,
না খা।
আমারটা বেশি গরম, আমারটা বেশি গরম,
আমারটা ঠান্ডা হয়ে গেছে না? ভালো।
তোমারও গরম।
তো এই যে এখন আলুর পরোটা খাওয়া চলছে, কেমন লাগছে বলো আলু পরোটা?
গরম গরম আলুর পরোটা।
হ্যাঁ, আমার তো ফেভারিট, বুগ্গুরও ফেভারিট, বুগ্গু সস দিয়ে খাচ্ছে। আর আমাদের ধনে পাতা চাটনি হয়েছে ওই সাইডে। আর কতগুলো লঙ্কা নিয়ে বসেছে, দেখো অবস্থা। তো এখন প্রায় 9টা বেজেছে আর আমাদের ট্রেন 2 ঘন্টা আবার লেট হয়ে গেছে, 12টার সময় ট্রেন, মানে কী করবো ভাবছি ঘুমিয়ে যাবো খেয়ে দিয়ে। তো দেখা যাক, আমি বিগ বস দেখবো, ঠিক আছে, কারণ বিগ বস হয় এখন। তো 12টা পর্যন্ত তো আর হয় না, তো তার আগে আমাদেরকে বেরিয়ে যাবে, 1 ঘন্টা আগে থেকে আমাদেরকে বেরোতে হবে। তো দেখা যাক কী হয়, কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো। আর ট্রেন এখন দেখাচ্ছে মানে 2 ঘন্টা লেটে চলছে, যেটা 10:30টায় ছিল সেটা 12টায় করে দিয়েছে। তারপরে জানি না আবার লেট করেছে কি কি, দেখবে তুমি লেট করেছে কি না আরও। তো এখন খাওয়া দাওয়া চলছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি 8:30টার সময় খেয়ে নিয়েছি রান্না করে, আমার খিদে পাচ্ছিলো তো সেই জন্য বুবুকে এখন খাওয়াচ্ছি আর ওরা এখন খাওয়া দাওয়া করছে। তো তারপরে আমি রেডি হবো, রেডি হয়ে আমি বসেই থাকবো, যাবো না, যখন যাওয়ার হবে তখন যাবো। তো চলো আগে খাইয়ে দিই বুবুকে, তারপরে তোমাদের সাথে কথা।
বাবা।
তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, যাচ্ছি হাওড়া স্টেশনে। আর আমার জুতোর বেল্ট ছিঁড়ে গেছে, এখন জানি না কি হবে।
তো আমরা এখন হাওড়া স্টেশনে আছি, 12:30টার সময় ট্রেন, কিন্তু ট্রেন এখনো ঢুকছে না। যেতে পারবো আজকে?
ট্রেনে যাবে, হেঁটে যাবে।
হেঁটে হেঁটে পুরী যাবো। আচ্ছা, বগু কোথায়? বগু ট্রেন দেখছিস? তো এই যে আমরা এখন ট্রেনে বসে গেছি, আর বগু দেখো ঘুম পেয়ে গেছে।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে না ঘুম পেয়েছে?
বগু বগু ঘুম পেয়ে গেছে,
বাপরে,
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
বিছানা করে শুয়ে পড়ে।
তো বগুকে এখন ঘুম পেয়ে গেছে। তো এই পর্যন্ত ব্লগ দেখো, tata, bye bye, good morning বলে দাও।
Good morning.
Good morning, welcome back to my channel Jashanti blog. তো আমরা এখন যাচ্ছি, এই দেখ এখনো পর্যন্ত পৌঁছয়নি, ট্রেন লেট চলছে, তাই না? ট্রেন লেট তো। এবং কত বড় ব্রিজ এটা, বালি আর বালি, জল নেই।
সব মিটেছে।
এই দিক পর্যন্ত জল চলে আসে যখন বেশি জল হয়। ওইদিকে দিয়ে গাড়ি যাচ্ছে,
এখানে ফুল হয়ে যাবে তো, এখানে ফুল হয়ে যাবে তাদের করে। তারা কিসে স্নান করবো, তারা কিসে কিসে মজা করবো।
কিসে মজা করবে,
হ্যাঁ,
বালি তো। এই দেখ এইদিকেও আবার আছে, অনেক বড় নদীটা।
এটাই সমুদ্র।
বাবু রাতে ঘুম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
রাতে ঘুম হয়েছে? 14 বার কতবার উঠে উঠে জিজ্ঞাসা করেছে, এখনো আসেনি। হুম,
হ্যাঁ, দেখা করেছি।
কতবার কতবার জিজ্ঞাসা করেছে, কতবার জিজ্ঞাসা করেছে?
অনেক। ওইটা দিয়েছে।
এইটাই আমার গলায় ভালো লাগছে।
তোমাকে নাচাটা ভালো লাগছে
ভেরি টেস্টি। খাবে তুমি?
না?
দেখবি গাছ।
এখানে গাছ নেই।
বুবু নাকি, বুবু এখন ছোট বেবি হয়ে গেছে, এখন ঘুরবে।
সমুদ্র আসতে যাও। তাহলে সমুদ্রে বললে হবে। কোনখান থেকে? ওখান থেকে।
যা যা যা। তো আমরা ফাইনালি নেমে পড়েছি পুরী স্টেশনে। এখন আমরা যাব হোটেলে। আমাদের হোটেল বুক করা আছে আগে থেকে। বুক করে চলে এসেছি।
হ্যাঁ, আর এইটা দেখো, এটা কি ফুল? আর এটা কি ফল? আর
তো চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে।
ফুল।
তো আমরা টোটোতে করে এখন যাচ্ছি, টোটো পেয়ে গেছি অনেক খোঁজার পরে ফাইনালি। এত মানে ভাড়া করেছিল সব জায়গায়, বলবো মোটামুটি একটা পেয়েছি। তো এখন যাচ্ছি হোটেলে। আর জয় জগন্নাথ বলে দাও, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। আমরা যাচ্ছি এখন কোথায়? পুরী
হ্যাঁ, মানে
সমুদ্রে আর ঠাকুর দেখতে। তো চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে। আমি জানি না হোটেলটা কেমন হবে, আমার তো অনেকটাই দূরে নিয়ে নিয়েছি, কি করা যায় এখন দেখা যাক, ওখানে পৌঁছে তারপরে যেরকম হবে অবস্থা সেরকম ব্যবস্থা হবে। তো চলো যাওয়া যাক। সমুদ্রের ধার দিয়ে আমরা এখন যাচ্ছি। তো ফাইনালি আমরা তো হোটেলে চলে এসেছি। আর হোটেলে এখানে তোমাদের সাথে যেটা বলার শেয়ার করার ছিল, তো আমরা নেমেছি প্রায় কটার দিকে, 11টার সময় নেমে গেছিলাম বলো, 11টার সময় নেমে গেছিলাম না, 10:30 11টার দিকে। তো আমরা 10:30টার সময় নেমে গেছিলাম। তো ওখান থেকে তারপরে আমাদের হোটেল যেহেতু বুক করা ছিল, তো মানে আমরা যে হোটেলটা বুক করেছি তো সেটা দুটো, মানে এরকম দুটো হোটেল আছে এখানে, একটা জগন্নাথ পুরী মন্দিরের ওখানে আছে, আর একটা সমুদ্রের ধারে এখানে বিচের সাইডে আছে। তো আমাদেরকে নিয়ে গেছে জগন্নাথ পুরীর মন্দির যেখানে আছে ওখানে, কিন্তু ওই হোটেলটা আমরা বুক করিনি। তো ওখানে গিয়ে যখন তোমাদের দাদাভাই খোঁজখবর নেয়, তো তখন ওরা বলছে এখানে কোনো রুম ভাড়াই আমরা দিইনি, এখানে কাজ চলছে, তো সেই জন্য এখানে রুম এখন বন্ধ আছে। তো আমরা ভাবলাম আমাদের সাথে সাথে SCAM হয়ে গেছে, কারণ আমাদের কিছু টাকা পেমেন্ট করে দেওয়া হয়ে গেছিলো অনলাইনের সাহায্যে, আর কিছু টাকা এখানে এসে পেমেন্ট করার ছিল। তো আমরা তো পেমেন্ট করেই দিয়েছিলাম কিছু টাকা, তো আমরা ভাবলাম হয়তো SCAM হয়ে গেছে, কারণ এরকম SCAM হয় সাধারণত, আমি শুনেছি, বন্ধ করো না, SCAM হয় আমি শুনেছি সাধারণত। আর আমিও ভাবলাম যে হয়তো হয়ে গেছে আমাদের সাথে এরকম SCAM. তো তারপরে ওখানে অনেককে জিজ্ঞাসা করলাম, তো বললো আরেকটা হোটেল আছে যেটা পুরী বিচের কাছে। তো ওদের মানে এখানকার এখানে ফোন করা হচ্ছিলো অনেকক্ষণ ধরে, ওরা ফোন তুলছিল না। তারপরে অনেকক্ষণ পরে ফোন টোন করার পরে তারপরে ওরা একটা লোকেশান পাঠালো এখানকার। তো তারপরে আমরা আবার এলাম। আস্তে আস্তে আমাদের পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গেছে, যেখানে আমরা 10:30টায় নেমে গেছিলাম। তো 12টা বাজার পরে তারপরে এই যে আমরা হোটেলে এখন ঢুকেছি। এই হলো আমাদের সাথে SCAM হয়ে গেলো। এরকম হয়, তোমরাও সাবধান থেকো। আর এখানে এসে তোমরা হোটেল খুঁজতে পারো, অনেককে মানে অনেক হোটেল খুঁজে দেবে তোমাদের। তো আর অনলাইনে বুক করতে পারো, কিন্তু দেখে শুনে। আমাদের সাথে SCAM হয়নি, আমরা বেঁচে গেছি, তো অনেকের সাথে এরকম হতেই পারে। তো জানি না এখানে এরকম হয় কি না, আমি তো শুনিনি এখনও পর্যন্ত, জানি না, আমাদের সাথে তো হয়নি এখনও পর্যন্ত। কিন্তু আমি কোথাও কোথাও শুনেছি যে এরকম SCAM হয়, এখন হচ্ছে। তো সাবধানে যাই কিছু করবে, তো এটুকুই বলার ছিল। তো ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, রুমে মানে চেক ইন করে নিয়েছি, চলে এসেছি।
ওই ধারে ব্যালকনিও তৈরি আছে।
আর এই যে একদম সমুদ্রের কাছেই এই হোটেলটা আমরা নিয়েছি।
ওই প্যান্টিগুলো আমি কোথায় রেখেছি?
তো এখানে ভিডিওটা শেষ করেছি। এর পরের সিরিজগুলো তোমরা দেখতেই পাবে, মানে পরের ব্লগগুলো দেখতেই পাবে।
এই ব্যাগে একটা ভিজা
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিও দেখার জন্য কমেন্ট করে দিও, ঠিক আছে?
ভিজা ছিল
তো চলো টাটা বাই বাই, এখানেই স্টপ করছি আজকের মতো।